আমরা যারা মেজর মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মেজর মাইনিং অ্যাপের এখানে যে পাজেল ধ্রুব যে গেমটি আছে, অর্থাৎ এখানে যে কার্ডগুলি আছে, কার্ডগুলো থেকে আমরা কম্বো প্যাকটি কিভাবে নিব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা আমাদের মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখান থেকে আমাদের যে গেম অপশনটি আছে, আমরা গেম অপশনে ক্লিক করব। এইখানে যে গেম অপশনটি আছে, আমরা এই গেম অপশনে ক্লিক করব। এইখানে পাজল ধ্রুবের এই অপশনে আমাদের প্লে বাটনে ক্লিক করতে হবে। প্লে বাটনে ক্লিক করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমাদের যে কার্ডগুলি আছে, কার্ডগুলি থেকে আমাদের কার্ডগুলি চিনাইতে হবে। এখন এই কার্ডগুলি কিভাবে চিনাবো, আমি কার্ডের পরে নাম্বারিং করে দিচ্ছি। দেখেন আমি যেভাবে নাম্বারিং করে দেবো আপনারা একইভাবে এই কাজটি করে নেবেন। এই প্রথমে যে কার্ডটি আমি ইন্ডিকেট করছি, এই কার্ডটি হবে আমাদের 1, এই কার্ডটি হবে আমাদের 1। পরবর্তী যে কার্ডটি দেখিয়ে দিচ্ছি, এই কার্ডটি হবে আমাদের 2, এই কার্ডটি হবে আমাদের 2। এরপরে আমি আপনাদের যে কার্ডটি দেখিয়ে দিচ্ছি, দেখেন এই কার্ডটি হবে আমাদের 3 এবং এইখানে যে কার্ডটি দেখিয়ে দিচ্ছি এই কার্ডটি হবে আমাদের 4 নম্বর। আমি এখন আপনাদের যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা একইভাবে এই কার্ডগুলি মিলিয়ে নেবেন। আমি দেখেন কার্ডের উপরে নাম্বারিং করে দিলাম। এখন এইখানে আপনাদের সরাসরি আমি এই কাজটি আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দেবো আপনারা একইভাবে এই কাজটি করে নেবেন। তাহলে এখান থেকে আপনারা পাজল ধ্রুবর যে কম্বো প্যাকটি আছে আপনারা খুব সহজে নিতে পারবেন। আমি এখন সরাসরি এই কাজটি করছি। দেখেন আমি আবারও স্ক্রিনের পরে নাম্বারগুলো লিখে দিচ্ছি। আমার নাম্বারটা বসাতে একটু ভুল হয়ে গেল, আমি নাম্বারটা আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি। দেখেন 1 2 3 4। আমি এখন যে নাম্বারটি দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে নেবেন। এখন আপনাদের আমি এই কাজটি সরাসরি করে দেখিয়ে দিচ্ছি। দেখেন 1 2 3 4। এখানে কার্ড চারটি মিলানোর পর নিচে দেখবেন যে চেক নামে যে অপশনটি আছে, আমরা চেক বাটনে ক্লিক করব। আমি এখন এই চেক বাটনে ক্লিক করছি। দেখেন আমি এখন এই চেক বাটনে ক্লিক করছি। চেক বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার কার্ডগুলি মিলানো সঠিক আছে বিধায় এখানে আমার রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এবং এখানে যে অ্যাক্টিভ বোনাস আছে আমরা অ্যাক্টিভ বোনাসে ক্লিক করব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই 5000 রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।